Chicken, Mutton, Chingri, লুচি, পায়েস সব কিছু নিয়ে প্রায় 15 রকমের আইটেম, তাও আবার সবকটাই Unlimited, মানে যত খুশি তত খান। লাস্ট কিছু বছরে কলকাতার বাঙালি বুফে রেস্টুরেন্টগুলোর মধ্যে এক অন্যতম জায়গা করে নিয়েছে এই রেস্টুরেন্ট, যেখানে সারা বছর আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের বুফে। আর এই 1 মে থেকে এখানে শুরু হয়ে যাচ্ছে আরও একটা নতুন বুফে অবিশ্বাস্য কম দামে। আর এই বুফেতে কী কী রয়েছে সেগুলো জানতেই কদিন আগে আমরা পৌঁছে গিয়েছিলাম এই রেস্টুরেন্টে। আর এখানে গিয়ে দেখলাম অর্ধগোলাকৃতি ইগলুর মতন দেখতে সারি সারি স্টিলের পাত্র রাখা, যে স্টিলের পাত্রগুলো খুলতেই খুব সুন্দর খাবারের গন্ধ নাকে ভেসে আসছে। প্রথম ইগলুর ঢাকনা সরাতেই আমি দেখলাম এটা ভেতর থেকে দুভাগে বিভক্ত হয়ে রয়েছে, যার হাফ পোর্শনে রয়েছে ভেজ পকোড়া এবং হাফ পোর্শনে রয়েছে ফিশ ব্যাটার ফ্রাই। একটু এগিয়ে যেতেই সামনে একটা চন্দ্রাকৃতি কালো প্লেটে রয়েছে অনেকগুলো বেগুন ভাজা সাজানো। সেখান থেকে বেগুন ভাজা তুলে নিয়ে নেক্সট আমি চলে গেলাম লুচির দিকে। আর এই লুচিগুলোর সাইজ দেখেছেন, একদম বড় বড় প্রমাণ সাইজের লুচি, আর প্রতিকটা লুচি কিন্তু একেবারেই মনের মতন ফুলেছে। এই নিয়েই পুরো প্লেটটাকে ভরিয়ে ফেললাম। আর সেই ভিড়ে ঠাসা প্লেট থেকে প্রথমেই তুলে নিলাম একটা ভেজ পকোড়া, যে ভেজ পকোড়াটাকে একটু টমেটোর সসে স্নান করিয়ে নিয়ে সোজা মুখে চালান করিয়ে দিলাম। মুখে চালান করতে বুঝলাম এটা কিন্তু বাঁধাকপি দিয়ে তৈরি করা হয়েছিল। আর তারপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে ফিশ ব্যাটার ফ্রাই। আর এই ফিশ ব্যাটার ফ্রাই আর ফিশ ফ্রাইয়ের মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে। কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই ফিশ ব্যাটার ফ্রাইটার ওপরে কিন্তু পাতলা একটা কোটিং, যেটা সরাতেই ভেতর থেকে বেরিয়ে আসছে একেবারে জুসি মোটা একটা ফিশের ফিলে। আর এই ফিশের ফিলেটা থেকে খুব সুন্দর একটা মশলার গন্ধ বেরোচ্ছে। এই ভিডিওটা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আগের ভিডিওতে যেমন আমাদের কমেন্ট করেছিলেন আরিয়া সরকার শিলিগুড়ি থেকে, পূর্ব বর্ধমান থেকে পরিমল পাঞ্জা, আর ত্রিপুরা থেকে ত্রিনাথ দে। আর এরপরে লুচির কিছুটা ছাল ছিঁড়ে নিয়ে বেগুন ভাজায় ভালো করে মাখিয়ে সোজা মুখে চালান করে দিলাম। গরম গরম বেগুন ভাজার সঙ্গে লুচিটা কিন্তু বেশ ভালোই যায়। আর এরপরে এই বুফে থেকে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে সাদা লম্বা লম্বা চালের গরম গরম ভাত, আর সঙ্গে যেটা রয়েছে সেটা হচ্ছে মটরশুঁটি দেওয়া মুগের ডাল। একদম সদ্য পাহাড় থেকে নির্গত উত্তপ্ত লাভার মতন গরম গরম ডাল, আর তার সঙ্গে এই সাদা ভাত। তারপরে যেটা আমাদের জন্য অপেক্ষা করছিল সেটা হচ্ছে আলু পটল চিংড়ি। আর এই সবজিটার মধ্যে কিন্তু চিংড়ির পরিমাণ প্রচুর পরিমাণে ছিল। আর বিশেষ করে যেটা আমি এখানে বলবো সেটা হচ্ছে এই সবজিটার কালারটা দেখুন, কালারটা দেখেই যেন জিভে জল চলে আসছে। আর প্রতি কটা খাবার কিন্তু একেবারেই হাতে গরম, তার কারণ ইগলুর তলায় আগুন লাগানো রয়েছে। আর তার সঙ্গে এই লেবু এবং কাঁচা লঙ্কা, ডালের সঙ্গে একটু লেবু কাঁচা লঙ্কা পাঁপড় এই সমস্ত হলে বাঙালির খাবার যেন কয়েক গুণের স্বাদ বেড়ে যায়। আর এই সমস্ত কিছু নিয়ে আমি সোজা মুখে চালান করে দিলাম। আর এই ডাল ভাত খাওয়ার পরে একটা লঙ্কায় কামড়, একটু পেঁয়াজে কামড়, এগুলো যেন বাঙালির খাবারের একটা অঙ্গ।
আর তারপরে এই আলু পটল এবং চিংড়ির তরকারিটা দেখুন, ও হো হো, কি অসাধারণ কালার, আর গ্রেভিটা একেবারেই হালকা। এই নরম নরম আলু পটল চিংড়ি সমস্ত কিছু একসঙ্গে মেখে নিয়ে একেবারে মুখের চালান করে দিলাম। পটল কে কে ভালো খান সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এটা খেয়ে নিয়ে নেক্সট আমাদের জন্য যেটা অপেক্ষা করছে সেটা হচ্ছে চিকেন কষা। আর এই চিকেন কষা প্রতি কটা খাবারের শুধু টেক্সচারগুলো দেখুন, একদম পারফেক্ট বাড়ির রান্নার মতন হয়েছিল। একেবারে এই গরমে পাতলা পাতলা চিকেন এবং তার সঙ্গে মাটন কষা, এই চিকেন মাটন খেয়েই কিন্তু মোটামুটি টাকা উসুল করে নেওয়া যাবে। আর এই সমস্ত খাবার দাবার খেতে গেলে আপনাকে কিন্তু আসতে হবে
রাসবিহারী অ্যাভিনিউয়ের এখানে।
জোড়াসাঁকো রেস্টুরেন্টে। এই জোড়াসাঁকো রেস্টুরেন্টের এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। আর এই চিকেনটা দেখেছেন, এরকম লেগ পিস ভর্তি ছিল চিকেনটাতে, আর নরম তুলতুলে, একদম কামড় দিতেই ছাল থেকে হাড়টা আলাদা হয়ে বেরিয়ে চলে আসলো। এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে মাটন কষা। আর এই মাটন কষাটা কিন্তু এই গরমের কথা মাথায় রেখে একেবারে হালকা তৈরি করা হয়েছিল। আর এই বুফেটা আপনারা জোড়াসাঁকো রেস্টুরেন্টে পেয়ে যাবেন 1 মে থেকে দুপুর 12টা থেকে দুপুর 4টে অবধি এবং সন্ধ্যে 7টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। আর এই বুফেটার দাম থাকছে মাত্র 530 টাকা। মাত্র 530 টাকায় এতগুলো আইটেম, যেখানে চিকেন মাটন সমস্ত কিছু পেয়ে যাবেন আনলিমিটেড, যত খুশি তত খান। শুধু মাটন খেয়েই কিন্তু এই টাকাটা তুলে নেওয়া যায়। আর এরপরে থাকছে ডেজার্টের আইটেম। ডেজার্টেও তো কিন্তু থাকছে লম্বা মেনু। ডেজার্ট থেকে প্রথমে যে আইটেমটা আমাদের জন্য অপেক্ষা করছিল সেটা হচ্ছে চাটনি। একদম টমেটো দিয়ে এবং কাজু কিশমিশ দিয়ে চাটনিটা তৈরি করা হয়েছিল। তার সঙ্গে ব্যাট পাঁপড়, তার সঙ্গে পায়েস। পায়েস বলতে গেলে স্পেশালি কিন্তু চালের পায়েস। সীমার পায়েসের থেকে চালের পায়েস কিন্তু আমার বেশি খেতে ভালো লাগে। কার কোনটা ভালো লাগে জানাবেন। আর শেষ পাতে এই চাটনি পাঁপড়, এই ব্যাট পাঁপড়টা কিন্তু ডালের সঙ্গে ভালো যায়, চাটনির সঙ্গে কিন্তু একটু ভাজা বড় পাঁপড়গুলোই বেশি ভালো লাগে। আপনাদের কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই লুচি, লুচি এমন একটা বাঙালির খাবার না, যেটা যেন সব কিছুর সঙ্গে পারফেক্ট পেয়ারিং হয়। সেটা পায়েস হোক, চিকেন হোক, মাটন হোক, আলুর দম হোক, ঘুগনি হোক, লুচি আপনার কিসের সঙ্গে খেতে সব থেকে বেশি ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই শেষ পাতে পায়েসে বুলিয়ে নিয়ে কিছুটা লুচি সোজা মুখে চালান করে দিলাম। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু অসাধারণ সুন্দরভাবে সাজানো রয়েছে। যে কোনো পার্টি বুকিংয়ের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন এই জোড়াসাঁকোর রেস্টুরেন্টের সঙ্গে। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে, যার সঙ্গে আপনি এই বুফেটা অ্যাভেল করতে যেতে চাইছেন।